সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই, ইনি কত বড় আল্লাহর ওলি ছিলেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জানা রয়েছেন। আমার ভাইরা, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই উনি চিন্তা করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন, আমার এত বড় এই যে খেলাফতের দায়িত্বটা, আমার এই দায়িত্বটা আমি কাকে দিব, কাকে, কার কাছে আমি সোপর্দ করে দিব? খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই একটি লোক যাচাই করতেছেন, বাছাই করতেছেন। এশারের নামাজের সময় খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই তার সমস্ত মুসল্লিয়ানে কেরামদেরকে দাঁড় করে বললেন, আমার একটা কথা শোনো, আগামীকাল আমার পিছনে যারা জমাতে নামাজ আদায় করবে তারা জান্নাতে যাইবে, আর এই গোপন কথাটা যারা প্রকাশ করে দেবে তারা জাহান্নামে যাবে। ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই, খাজা ওসমান হারুনি যখন এই বক্তব্য দিয়ে দিলেন, সবাই ঘুমায় না, ঘুম আসে না। ছেলে বাবার কাছে বলে না, বাবা ছেলেকে বলে না, ভাই ভাইয়ের কাছে বলে না, কারণ তাদের কথা তাদের পীর মুর্শিদ, তাদের ইমাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাই, ওনার পীর সাহেব খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই বলতেছেন, তোমরা যদি আমার সাথে আগামীকাল সকালবেলা ফজরের নামাজ জমাতে আদায় করো, তাহলে তোমরা জান্নাতে যাইবা। আর এই গোপন কথাটা, গোপন রহস্যটা যদি কেউ প্রকাশ করো, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাইবে। সকাল হয়ে গেল। সকালবেলা ফজরের নামাজ যখন আদায় করলেন, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই ফজরের নামাজ আদায় করিয়া যখন মুখটা ঘুরে যখন পেছনের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখে উসমান হারুনি রহমাতুল্লাহি আলাই মসজিদ এবং বারিন্দা ভরে রাস্তাঘাট পর্যন্ত মানুষ কানায় কানায় নামাজের জন্য দাঁড়ায় গেলেন। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, ও আমার ভক্তবৃন্দরা, ও আমার মুসল্লিয়ানে কেরাম, ও আমার মুরিদ সন্তানরা, আমি তোমাদেরকে কি বলেছিলাম? যারা ফজরের নামাজ আমার পেছনে জামাতে পড়বা তারা জান্নাতি, গোপন কথাটা যে প্রকাশ করবে সে হবে জাহান্নামী। কে তোমাদের মধ্যে এই মানুষগুলাকে দাওয়াত দিয়েছো, আমি একটু জানতে চাই। সবাই হাত তুলে লাব্বাইক লাব্বাইক বলতেছেন। একজনে বলেন, দুইজনে বলেন, সবাই বলতেছেন, না না, আমরা বলি নাই, আমরা বলি নাই। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি দাঁড়ায় গেলেন আর দাঁড়ায় বলতেছেন, ও আমার ইমাম সাহেব, ও আমার পীর মুর্শিদ বলতেছেন, যদিও কোনো মানুষ বলে নাই, আমি কথাটা ভিতরের মধ্যে রাখতে পারি নাই, আমি হেঁটে হেঁটে মানুষের কাছে গিয়ে পৌঁছায় দিলাম। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি কি শোনো নাই আমি বলেছি গোপন কথাটা যে প্রকাশ করবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে? খাজা ওসমান হারুনির কাছে মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও আমার পীর মুর্শিদ, আমি চিন্তা করে দেখলাম আমি খাজা মাইনুদ্দিন চিশতি যদি ফজরের নামাজ আদায় করি আমি একা জান্নাতে যাব, আমার এলাকার মানুষগুলো তারা জাহান্নামী হয়ে যাইবে। আমি এই জন্য সবার কাছে দাওয়াত পৌঁছে দিলাম। আমি খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সবার কাছে দাওয়াতটা পৌঁছে দিলাম। আমি একজন মানুষ জাহান্নামে যাওয়ার বিনিময়ে যদি শত শত হাজার হাজার মানুষ জান্নাতে যায়, আমি মাইনুদ্দিন আমি জাহান্নামে গিয়ে আমার কোনো পেরেশানি নাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো আপত্তি নাই। আবার ডাক দিয়ে বলেন, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, ও খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, শোনো শোনো, আমি কোনো মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য বলি নাই, আমি এই জন্য আমি এই কথাটা, এই পরীক্ষাটা আমি তোমাদেরকে করেছিলাম। কিভাবে করেছিলাম শোনো শোনো, আমি এই জন্য এই কথাটা বলেছিলাম, আমি মনে হয় এই দুনিয়ার জমিনে আর বেশি দিন থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমার এই দায়িত্বটা কাকে দিব? দায়িত্ব দেওয়ার জন্য আমি কিছু মানুষ বাছাই করার জন্য এই কথাটুকু আমি বলেছিলাম। ও খাজা মাইনুদ্দিন, আসো, তুমি আমার কাছে আসো। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাই খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহি আলাইকে বুকে ধারণ করে নিলেন আর ডাক দিয়ে বলেন, ও জনসমাজের মানুষ, সম্মানিত মুসল্লানে কেরাম, আমার ভক্তবৃন্দরা, তোমরা শোনো শোনো, আমি এতগুলা মানুষের মধ্য থেকে একটা মানুষ আমি পেয়ে গেলাম, তিনি অন্য কেউ নয়। আমি বেশি দিন দুনিয়ার জমিনের মধ্যে বাঁচব না, কিন্তু আমি একজন মানুষ খুঁজেছিলাম, যেই মানুষটার কাছে আমি দায়িত্বটা বুঝাই দিব। ও আমার সম্মানিত হাজিরিন, আমি একটা মানুষ পেয়ে গেলাম, অন্য কেউ নয়, তিনি হলেন হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি।
ও আমার বাবারা, ভাইরা, গভীর মনোযোগ। খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি কেমন একজন আল্লাহর ওয়ালি ছিলেন, আর খাজা মাইনুদ্দিন চিশতি কেমন একজন আল্লাহর ওয়ালি ছিলেন। আমাদের বুঝতে হবে, কোনো মানুষ যদি কোনো মানুষের কাছে দায়িত্ব পৌঁছায়া দেয়, তাহলে উপযুক্ত মানুষের কাছে দায়িত্ব দিতে হবে। ও বাবারা, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আজকে যার কাছে খুশি আমরা পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়ে দেই, কিন্তু আল্লাহর ওলিদের ধরন ছিল ভিন্ন রকমের। তারা অনেক যাচাই বাছাই করত, তার দায়িত্ব নিয়ে অবহেলা করবে না, সঠিকভাবে যারা প্রচার করবে তাদের কাছে আল্লাহর ওলিরা দায়িত্ব পৌঁছাই দিয়েছিলেন। সুবহান।